নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে একটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আমার কাছে তো বেসিক্যালি ইম্পর্টেন্ট চিকেন বিরিয়ানি আমরা অনেকেই এখন বাড়িতেই বানিয়ে খাই। তো এখানে নর্মালি আমরা চিকেনটা যেমন কষাই, তা যেমন রাইস করি সেটা করি, কিন্তু লেয়ারিংয়ে আমাদের অনেকেরই প্রবলেম হয়। আমার তো আগে ভীষণ প্রবলেম হতো, তার জন্য ভাবলাম ছোট্ট কিছু কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করি। আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি, এখানে তো একদম ভাত নিয়ে নিয়েছি, বিরিয়ানির রাইস, চিকেন কষা, বেরেস্তা, তাছাড়া দুধের মধ্যে দিয়েছিলাম খোয়া ক্ষীর, এলাচ গুঁড়ো, কেশর, আলু বোখরা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, আর হচ্ছে বিরিয়ানি সেন্ট বা বিরিয়ানি এসেন্স। তোমরা কিন্তু নর্মালি দোকানে গেলে বললেই দিয়ে দেবে। এগুলোকে আমি একটা মিশ্রণ করে নিয়েছিলাম। আমি যেটা করব, একটা পাত্রের মধ্যে বিরিয়ানির পটের মধ্যে আমি প্রথমে নিচটাতে ঘি মাখিয়ে নিয়েছি, তারপরে অল্প সাদা রাইস দিয়েছি, তারপরে উপর থেকে চিকেনগুলো দিয়ে আলু বখরা দিলাম। এরপরে দুধ আর এলাচের যে গুঁড়োটা করেছিলাম খোয়া ক্ষীর, এইটা আমি আগে দিয়ে নেব। তারপরে কেওড়া গোলাপ জলের মিশ্রণটা দেব। এরপরে আমি ওর উপর থেকে একটু বেরেস্তা আর বিরিয়ানি মশলা দিয়ে দেব। তারপরে আবার সাদা রাইস দিয়ে একটা লেয়ারিং করব। তোমরা চাইলে এরকম ভাবে কিন্তু দুটো তিনটে লেয়ার করতে পারো, যেমন কোয়ান্টিটি সেইভাবে লেয়ারিং করবে। আর উপর থেকে আমি আলু দিয়ে নেব। আলুগুলো কিন্তু আমি মাংসের সাথেই আমি মানে কষিয়ে নিয়েছি। আর মাটন বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু আলুগুলো আর কষার সময় দিই না, ওটা যখন একবারে প্রেসারে মটনটা দিই তখন ভাজা আলুগুলো প্রেসারে দিই, তাতে কিন্তু আলুগুলো গোটাও থাকে আর ভালোও লাগে দেখতে। তো এরপরে ওপর থেকে সেম ভাবে লেয়ারিং করব। আর এখানে ওপর থেকে আমি অল্প করে ঘি ছড়িয়ে দেবো, এটাও ভালো আসে আর খেতেও খুব সুন্দর হয়। তো একইভাবে এটাতে আমি লেয়ারিং করে নেব ওপরে পার্টটা। তারপরে প্রথমে আমি 10 মিনিট হাই ফ্লেমে দেব, দেন আমি 20 মিনিট লো ফ্লেমে রাখবো। আর অবশ্যই কিন্তু গ্যাসে দেওয়ার আগে একটা গ্যাসের নিচে তাওয়া বা চাটু বসিয়ে নেবে, তাহলে কিন্তু নিচটা লাগার কোনো ভয় থাকবে না। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে আমি কিন্তু আরও 10 মিনিট ওইভাবেই রেখে দেবো। আর যেহেতু আমি ননস্টিকের পটে করছি, বিরিয়ানি পটে, যে ওপরে ঢাকনার একটা ছিদ্র থাকে ওটাকে আমি একটা কাগজের সাহায্যে বন্ধ করে নেব, যাতে কোনো বাষ্প বাইরে না বেরায়।
বিরিয়ানির দমের পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এবারে 45 মিনিট পরে পুরো বিরিয়ানিটা আমাদের দম দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে তোমাদের সামনে পুরো সার্ভ করছি। তো তোমরাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর, মানে কি বলবো, বিরিয়ানি পুরো রেস্টুরেন্ট বলো বিরিয়ানি দোকানকে হার মানাবে। বাড়িতে তৈরি বিরিয়ানি এরকমভাবে যদি তোমরা লেয়ারিংটা ভালো করে করো না, বিরিয়ানিটা খেতেও সুন্দর হয়। আর পয়সা খরচা করে আমাদের বাইরে এত এত টাকা নষ্ট করে আর খেতেও হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের জন্য এটাই ছিল। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট আর আমার ভিডিওটাকে শেয়ার করো। তো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিও। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। টাটা।